কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল খোল তালা খোল তালা খোল তালা খোল। Hey, what's up Bangali, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে আমি একটা গান শুধু দেখতে পাইতেছি, একটা গান একটু পর পর খালি শুনতে পাইতেছি, সেটা হচ্ছে কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল তালা। তো এখন এই কালার তালা দেখবো, তো আসেন দেরি না করে শুরু করা যাক।
বলেন কি?
ওর চোখ হইলো দুইটা, চশমা লাগাইছে তিন চোখের, কপালে মনে একটা চোখ আছে। খালা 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 খালা
কালা বাজায় বাঁশি একেলা ঘরে, আমি বাজায় বাঁশি একেলা ঘরে, আমি কেমন রই অবলা নারী, ঘরে কেমন রই অবলা নারী।
ভাই ওর বয়স তো সেই। ও বয়স তো সেই।
কালা চাবি নিয়ে আয় দুয়ারে খুলি হায়, নে না তোর বাড়ি। কালা চাবি নিয়ে আয় দুয়ারে খুলি হায়, নে না তোর বাড়ি।
নিয়ে আয় দুয়ার খুলি রে, কালায় কার দুয়ার খুলবো? কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল খোল তালা খোল তালা খোল তালা খোল।
Don't make me wait for your love.
O
Give me your all and don't stop.
A মেয়েটারও বয়স সেই সেই সেই।
Show me the truth about love. Give me your all and don't stop.
Don't stop. ভাই এর আগে সব মাল খেয়ে নাচতেছে নাকি? কালা কালা ও
ও নিঠুর কালা দিলে দিয়ে জ্বালা, তুই কোন যমুনাতে লুকায়, আমি তোরই কারণ কিনি বদনাম এখনো মন রঙ্গিলা প্রেমিক আমার। ও নিঠুর কালা দিলে দিয়ে জ্বালা, তুই কোন যমুনাতে লুকায়, আমি তোরই কারণ কিনি বদনাম এখনো মন রঙ্গিলা প্রেমিক আমার।
কালা দিলে ও সেই কালা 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 গোল কালা গোল কালা খোল তালা খোল কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল। কালা কালায় কার তালা খুলবো?
তালা খোল তালা খোল তালা খোল।
Don't make me wait for your love. Give me your all and don't stop. Show me the truth about love. Give me your all and don't stop.
সেই Music তো সুন্দর।
Don't stop.
খোল তালা খোল তালা খোল তালা খোল খোল তালা খোল তালা খোল তালা খোল কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল ওই কালা তালা খোল। ভাই কালা সুন্দর সুন্দর বিরক্ত হয়ে যেতেছি ভাইয়ের ভাই, সিরিয়াসলি সবকিছু তো বুঝলাম, কিন্তু এই চশমার কাহিনীটা বুঝলাম না। ওর চোখ দুইটা না তিনটা এটাই বুঝতেছি না। গানের সব লাইনই ভালো লাগছে, মিউজিকও ভালো লাগছে, ইংলিশে যে মেয়েটা গান গাইছে এটাও ভালো লাগছে, কিন্তু ভালো লাগে নাই কালা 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 কালা, এটা একটু অতিরিক্ত হয়ে গেছে। এই কালা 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 খোলতালা খোলতালা এটা কমাইলে আমার মনে হয় আর একটু ভালো হইতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই কালায় কার তালা খুলবো ভাই, চিন্তা করার বিষয়। যাই হোক, এই গান শুনলে আপনি এনজয় করবেন, কিন্তু যখন কালা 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 খোলতালা খোলতালা বলবে তখন আপনি বিরক্ত ফিল করবেন। তো এই কালা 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 খোলতালা খোলতালা শুনতে শুনতে আমি নিজের বাসার তালা খোলা রাখছি নাকি দেখতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।